ছোটোবেলায় ঠাকুমাকে দেখতাম কোনো কিছুই ফেলে দিতেন না, পুরোনো যে জামা কাপড় থাকতো সেগুলো দিয়েও Papus বানাতেন। তো সেখান থেকেই শেখা। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি টি-সার্ট দিয়ে আর শাড়ি দিয়ে তোমাদেরকে Papus বানিয়ে দেখাবো, তাও আবার পুরনো শাড়ি আর পুরনো টি-সার্ট। তোমরা দেখে বুঝতেই পারছো কদিন আগে রং খেলা ছিল, আর রং খেলে বরমশাই টি শার্টটার একদম বাজে অবস্থা করে দিয়েছে। এটা তো ফেলেই দিতে হবে, তাই জন্য ভাবলাম ঠাকুমার মতো আজকে আমিও Papus বানিয়ে নিই। তার জন্য এই যে ছোট ছোট করে পিস করে আমি টি শার্টটাকে কেটে নিলাম। এইভাবে আমি অনেকগুলো পিস কেটে নেব। তারপরে নিয়েছি পুরনো শাড়ি, আর শাড়িটাকে ঠিক এইরকম করে কেটে নিয়েছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো এই যে তিনটে কোনা একসাথে করে নিয়েছি। এরপরে আমি বেনুনি করে নেব। আর বেনুনি মোটামুটি সবাই পারে, কারণ চুলে বেনুনি করতে হয়। তোমরা কোনাগুলো বেঁধেও নিতে পারো। আমি তো ভিডিও করার জন্য এরকম করেই দেখাচ্ছি, এরকম করলেও মন্দ হয় না। তো আমার চ্যানেলে অনেক রকম পাপোশের ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর পুরোটাই কিন্তু আমি সেফটি পিনের সাহায্যেই বানাবো, কোনো রকম কুরুশ কাটা বা অন্য কিছু কাটার প্রয়োজন হবে না। আমার বেনুনি করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কোনাটা আমি ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। আর আরেকটা কথা বলে দেই, এখানে কিন্তু আমি এই পাপোশটা বানাতে কোনো রকম সুতোরও ইউজ করব না, শুধু এইটুকুই সুতো আমার লাগবে কোনা বাঁধতে, দু কোনা বাঁধতে। তাই ভালো করে আমি দুকোনা বেঁধে নেব। আর দুকোনা কিন্তু খুব ভালো করে শক্ত করে টাইট করে বেঁধে নিতে হবে, কারণ বেশি দিন হয়ে গেলে খুলে যায়। আমি যেভাবে বাঁধছি তোমরা এইভাবে বাঁধবে বা তোমাদের মন মতো তোমরা বেঁধে নেবে। তো চলো পুরোটা বেঁধে তারপরে তোমাদের সামনে আসছি। দুকোনা বাঁধা হয়ে গেছে। এরপরে আমি প্রথমে যে টি শার্টের টুকরো করে রেখেছিলাম পিস পিস করে, সেটাকে আমি এই যে একটু টেনে টেনে লম্বা করে নিলাম। এরপরে বেনুনিটাকে এরকম করে মুড়ে আমি এই যে একটা গিঁট দিয়ে নেব। আমি যেভাবে করছি এরকম করে তোমরাও যদি Papus বানাও একদম পারফেক্ট হবে, লাস্টে গিয়ে তোমরা দেখতে পাবে। এরপরে আমি একটা গিঁট দিয়ে নেব। এই গিঁটটা কিন্তু খুব শক্ত করে দিতে হবে। এই যে এইভাবে বুনতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি করে বুনছি। এইভাবে করে করে বুনে নিতে হবে। একদমই সহজ আর খুব অল্প সময়ে এই Papus কিন্তু তৈরি করা যায়। গেঞ্জির টুকরো আমার শেষ হয়ে গেছিলো, এবার আমি জয়েন্ট করে নেব। তার জন্য এই যে কেটে নিলাম। কেটে এই যে এই পিসটাকেও কিন্তু আমি মাথাটা একটু কেটে নেব।
এইভাবে যেভাবে আমি জয়েন্ট করছি এইভাবে জয়েন্ট করলে কোনো দিনও খুলে আসবে না, কোনো দিনও খুলবে না, আর জয়েন্টও অতটা বোঝা যায় না। এই যে ঠিক এইভাবে জয়েন্ট করে নেবে, Papus ছিঁড়ে যাবে কিন্তু এই জয়েন্ট ছিঁড়বে না, খুলে আসবে না। তারপরে এই যে সেফটি পিন আবার বিধিয়ে নেব সে আগের মতো। এই যে এইভাবে করে আমি বুনতে থাকবো। পুরোটা লাইন আমার কমপ্লিট হয়ে গেছে। এর পরের লাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গেঞ্জি দিয়ে যে আমি বুনেছিলাম প্রথমে, সেই ঘরগুলোতেই আবার দুবার করে বুনে নেব। এই যে একটু টাইট টাইট করেই টেনে টেনেই বুনতে হবে। তারপরের ঘরেও দুবার দুবার করে একটা ঘরে আমি বুনে নেব। প্রত্যেকটা ঘরে কিন্তু দুটো দুটো করে বুনে নেব। এই Papus কিন্তু তোমাদের ঘরে যদি বাচ্চা থাকে বাচ্চারাও বুনে নিতে পারবে। পুরোটা বোনা আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা যদি চাও অন্য অন্য কালার, নানান রকমের কালার দিয়ে এই পাপোশটা বোনাতে পারো, খুব সুন্দর লাগে। আমি পুরোটা কমপ্লিট করে নেব। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সাইডে আমি বেঁধেও নিয়েছি, সেলাইয়ের কোনো প্রয়োজন নেই। ওই গেঞ্জি টুকরো দিয়ে লাস্টে যে থাকে সেটা দিয়ে ভালো করে বেঁধে নিলেই হয়। আমার তো খুব সুন্দর লাগছে, আর অনেকটা মোটা হয়েছে, উঁচু হয়েছে, চওড়া হয়েছে একটা শাড়ি আর একটা টি-শার্ট দিয়ে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।